কেবলমাত্র 3 থেকে 7 দিনের মধ্যে আপনার চেহারাতে নূর চমকাবে, আপনার চেহারাটা সুন্দর হয়ে যাবে, আপনাকে আর ক্রিম ব্যবহার করতে হবে না। শুধু আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমলের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন আপনার চেহারার মধ্যে নূর পয়দা করে দেবে। আপনার চেহারাটা যে একবার দেখবে তাকে বারবার দেখতে ইচ্ছা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমতে, দয়াতে, মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের মধ্যে ফর্সা হওয়ার এমনই একটি পাওয়ারফুল ও শক্তিশালী পরীক্ষিত আমল শেয়ার করব। শুধু আপনি এই আমলটি করবেন ইনশাআল্লাহ। এই আমল করার বরকতে আপনি 3 থেকে 7 দিনের মধ্যে ফর্সা হয়ে যাবেন, আপনার চেহারা সৌন্দর্য হয়ে যাবে, আপনার চেহারার মধ্যে আল্লাহর নূর চমকাবে। যে একবার আপনার চেহারার দিকে তাকাবে তাকে বারবার আপনাকে দেখতে ইচ্ছে করবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন বা কি নিয়মে করবেন সেটি নিয়ে আমি আরও বিস্তারিত আলোচনা করব। তার জন্য আপনি ভিডিওটিকে স্কিপ না দিয়ে সম্পূর্ণ ভিডিওটিকে দেখবেন। আমি যেই নিয়মে, যেই পদ্ধতিতে, যেইভাবে বলবো ঠিক সেই নিয়মে সেই পদ্ধতিতে আপনি যদি করে নিতে পারেন ইনশাআল্লাহ 3 থেকে 7 দিনের মধ্যে আপনি ফলাফল অনুভূতি করতে পারবেন। 7 থেকে 3 দিনের মধ্যে আপনার চেহারা ফর্সা হয়ে যাবে, আপনি ফর্সা হয়ে যাবেন, আপনার চেহারার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন নূর আতা করবেন, নূর চমকে দেবে। যে একবার দেখে তাকে বারবার দেখতে ইচ্ছে করে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, অনেকজন আমাকে এটা নিয়ে কমেন্ট করেছেন, ঠিক আছে। সব থেকে বেশি আমাকে কমেন্ট করেছেন আপনার বাংলাদেশ থেকে। অনেকজন কমেন্ট করেছেন যে হুজুর ফর্সা হওয়ার কি কোনো আমল উপায় রয়েছে? অনেকজন বলেছে হুজুর আমার চেহারার মধ্যে চেহারাটাকে সৌন্দর্য করার কি কোনো আমল রয়েছে? অনেকেই বলেছে হুজুর আমার বিবাহ হচ্ছে না, আমার রংটা একটু কেমন, তার জন্য আমার বিবাহ হচ্ছে না, তো ফর্সা হওয়ার কি কোনো আমল আছে? তো সম্মানিত শ্রোতাবিন্দু, অবশ্যই ফর্সা না হলেও যদি আপনি কালো হন তাও যদি আপনি এই আমলটি করেন ইনশাআল্লাহ তাআলা কালোর মধ্যেও আপনার যখন আল্লাহ রাব্বুল আলামিনের নূর চমকাবে তখন আপনার চেহারাটা দেখতে সুন্দর লাগবে। তখন আপনার চেহারাটার দিকে যে একবার তাকাবে বারবার তাকে তাকাতে ইচ্ছে করবে। আপনার চেহারাটা সৌন্দর্য বানিয়ে দেবে আল্লাহ, আপনার চেহারাটার মধ্যে নূর চমকে দেবে আল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, যদি আপনি ফর্সা হতে চান, যদি আপনি আপনার চেহারাটাকে সৌন্দর্য করতে চান, তো দুনিয়ার এই ব্র্যান্ডেড ব্র্যান্ডেড ক্রিম না লাগিয়ে আপনি শুধু যেই আমলটি আজকে আপনাদেরকে বলবো, যেই আমলের কথা আপনাদেরকে আজকে আমি বলে দেব, আপনি যদি এই আমলটি করেন ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি আপনাকে কথা দিচ্ছি, অবশ্যই অবশ্যই আপনার 3 থেকে 7 দিনের মধ্যে চেহারা পরিবর্তন দেখতে পাবেন ইনশাআল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটি কিভাবে করবেন সেইটি বলার পূর্বে আপনাকে আমি বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন এবং এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপনি নিয়মিত দেখতে চান, শিখতে চান, তাহলে অবশ্যই এই allahmohan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে অল করে রাখবেন, যাতে করে আমি যখনই এই রিলেটেড নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনার মোবাইলে একটা নোটিফিকেশন পৌঁছে যাবে, যার কারণে আপনি খুব সহজে নিয়মিত ভিডিওগুলো দেখতেও পারবেন এবং শিখে নিতেও পারবেন। তো চলুন এবারে আমরা জেনে নিই এই আমলটি কিভাবে করবেন। সম্মানিত শ্রোতাবিন্দু, এই আমলটা খুব একটা কঠিন আমল তেমনও না, এত সহজ আমল, এত সহজ আমল যেটা আপনার জন্য পসিবল, আপনি করতে পারবেন। কম বেশি আমরা সবাই এই আমলটা করতে পারবো যদি চেষ্টা করি। এই আমলটা করলে দুটা বেনিফিট পাবেন, আপনার চেহারা সুন্দর হবে, আপনি ফর্সা হবেন, তার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিনের ফারমা বারাদারি হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আমলটি হচ্ছে আপনারা 5 ওয়াক্ত নামাজ পাঠ করবেন। কি করবেন? 5 ওয়াক্ত দিল থেকে আল্লাহর খৌফ দিলের মধ্যে রাখবেন যে আমি আল্লাহর এটা আদেশ পালন করছি। দিল থেকে আপনি 5 ওয়াক্ত নামাজ পড়বেন। কয় ওয়াক্ত বললাম? 5 ওয়াক্ত নামাজ পড়বেন। অনেকই মানুষ রয়েছে নামাজ পড়ে কিন্তু ফজরে গায়েব হয়ে যায়, এটা জানে না যে নামাজি কা ইমতিহান ফজর মে হোতা হ্যায়। ফজরের নামাজটা এতটা গুরুত্বপূর্ণ, আমার আপনার নবী দয়ার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এবং উলামায়ে কেরামরা বলেন যে ফজরের নামাজ কাজা হয়ে গেলে সুন্নত পড়ারও হুকুম দিয়েছে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, 4 ওয়াক্ত পড়লেন, 1 ওয়াক্ত পড়লেন না, এরকম করলে হবে না। আপনাকে 5 ওয়াক্ত নিয়মিত নামাজ পড়বেন আর 5 ওয়াক্তই আপনি ওযু করবেন, ঠিক আছে? 5 ওয়াক্ত নামাজ পড়বেন এবং 5 ওয়াক্ত ওযু করবেন। খোদার কসম করে বলছি, উজুর যে পানি, এইটা এর থেকে আর দামি কোনো ক্রিম হতে পারে না। উজুর যে পানিটা, উজু করি যে আমরা পানিটাতে, যখন উজুর নিয়তে আমরা উজু করি, সেই পানি, ওই পানিটা পৃথিবীর যতই দামি ক্রিম হোক না কেন তার থেকেও তার পাওয়ার, তার কার্যকারী অনেক অনেক গুণ বেশি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনি যদি ফর্সা হতে চান, আপনি যদি চেহারাকে সৌন্দর্য করতে চান, আপনি যদি চেহারার মধ্যে নূর চমকাতে চান, আপনি কালো, কোনো সমস্যা নেই, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়ুন এবং 7 দিন পরে আমাকে আপনি ফোন দিবেন, 7 দিনের মধ্যে আপনার চেহারা পরিবর্তন হবেই হবে ইনশাআল্লাহ। 7 দিনের মধ্যে, 3 থেকে 7 দিনের মধ্যে আপনার চেহারা পরিবর্তন হবে। আপনি কালো হলেও আপনার চেহারার মধ্যে নূর চলে আসবে। যে আপনার চেহারার দিকে একবার তাকাবে তাকে বারবার আপনার চেহারা দেখতে ইচ্ছে করবে। যে আপনাকে একবার দেখবে তাকে ইচ্ছে হবে বারবার আপনার দিকে তাকাবে। তবে আপনাদেরকে আমি বলবো, শুধু নামাজ পড়লে হবে না। আপনি নামাজ পড়বেন, সিনেমা দেখবেন, আপনি নামাজ পড়বেন, সুদ খাবেন, আপনি নামাজ পড়বেন, মানুষের সঙ্গে বেমানি করবেন, এমনি করে নামাজ পড়লে হবে না। এরকম নামাজের কোনো মূল্য নেই। আপনি নামাজ পড়বেন 5 ওয়াক্ত এবং তার সাথে সাথে হারাম ও হালাল তামিজ করে চলবেন, শরীয়তের প্রতি আমল করার চেষ্টা করবেন, কোরআন ও হাদিসের প্রতি আমল করার চেষ্টা করবেন। বে অন্যায় কারোর দিকে আপনি বড় বড় করে তাকাতে তো পাবেন না। এটা হচ্ছে ইসলামের নিয়ম। আপনি বিনা কারণে কারোর দিকে যদি এরকম মোটা মোটা করে আপনি চোখ বের করেছেন, এটাও আপনার অন্যায়। আর আমরা তো না জানি কত অন্যায় করে থাকি। আমরা নামাজ পড়ি ঠিকই, নামাজ পড়ি সুদ খাই, নামাজ পড়ি হারাম খাই, নামাজ পড়ি গুনার কাজে লিপ্ত থাকি, নামাজ পড়ি মানুষকে ঠকাই, মানুষের প্রতি জুলুম করি। এরকমটা করলে হবে না। চারিদিকটা আপনাকে ভাবনা চিন্তা করে চলতে হবে। আল্লাহ তাবারক তাআলার কাছে দোয়া করি, আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে সবাইকে যেন ইসলামের নীতি, ইসলামের নিয়ম অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দান করুক, আমিন। আপনারাও কমেন্ট সেকশনে আমিন লিখবেন। তো সম্মানিত শ্রোতাবিন্দু, আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন। যখন আপনারা ওযু করবেন, ওযু যখন সম্পূর্ণ হয়ে যাবে, আপনি আকাশের দিকে তাকিয়ে, আপনি আসমানের দিকে মুখকে এরকম করে তাকিয়ে আপনি কেবলমাত্র একবার সূরাতুল ইখলাস, কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ একবার পড়বেন। ইনশাআল্লাহ তাআলা আপনার চেহারার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন নূর আতা করে দেবে। আপনার চেহারাটা এত সুন্দর হবে যে আপনি যা ভেবেছেন তার থেকেও বেশি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সৌন্দর্য বানিয়ে দেবে, সুন্দর বানিয়ে দেবে। তো সম্মানিত শ্রোতাবিন্দু, জাস্ট আপনারা 5 ওয়াক্ত নামাজ পড়বেন। 5 ওয়াক্ত নামাজে আপনারা 5 বার উজু করবেন, আর উজুর শেষে আপনারা আকাশের দিকে তাকিয়ে একবার সূরা ইখলাস পড়বেন। যদি আপনি সূরা ইখলাস নাও পড়েন, তাও আপনার চেহারার মধ্যে নূর চলে আসবে, চেহারার মধ্যে সৌন্দর্য চলে আসবে, চেহারার মধ্যে উজ্জ্বলতা চলে আসবে। যে একবার দেখবে আপনাকে বারবার দেখতে ইচ্ছা করবে। জবানটাকে দুরস্ত রাখবেন, জবানটাকে পাক সাফ করে রাখবেন। এমন না আপনি নামাজ পড়ছেন, আবার আপনি বাড়িতে এসে মা বোন বউ স্ত্রীকে যাকে মন গালি দিচ্ছেন, এমনটা করবেন না প্রিয় ভাইজান আমার। যিনারাই চাইছেন ফর্সা হতে, যিনারাই চাইছেন নিজেকে সৌন্দর্য তৈরি করতে, চেহারার মধ্যে নূর পয়দা করতে, তিনাদেরকে আমি বলবো পাঁচ ওয়াক্ত আপনারা দিল থেকে নামাজ পড়ুন এবং যতদূর পারেন যেগুলো আমাদের জন্য কম্পালসারি জরুরি অবশ্যই সেগুলোকে পালন করার চেষ্টা করুন। তো যাই হোক, আমি আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করে দেবো। আবারও দেখাবে একটি নতুন ভিডিওর সঙ্গে। আল্লাহ হাফিজ।